কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু না এরকম আলামত আছে না নাই এক নম্বরে হলো আল ইন্তিহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছেন না নাই আছে আছে তো নাই না আছে মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়েছে জন্য।? হ্যাঁ মান কতল নাফসাহু বিশাইউ আযযিব বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়ে সে তাকে মারবে এটাই হবে তার শাস্তি ওর পেচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি ওর পেচানো। পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে ঝল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আচ্ছা আ কুতফিল্লিসান ভিলা ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়েন এখন পড়তে চায় মাগার মুখ দিয়ে বাইর হয় না আসছে না নাই এরকম ডাকায় দুখিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় যায় মরে গেস এই মৃত্যুটা কি ভালো কথা বলে ফি হালাতি হাতি অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই জুলুম করতে করতে মরে আছে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই ফিহালাতি ইরতিকাবিল কাবায়ের যে কোনো কবিরা গুনা কর অবস্থায় যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক না এরপর ফি সাহাতিল ওয়ালিদাইন বিশ্বনবী বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুম চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে বাবা মা দোয়া দিয়েছে বাবা দিয়েছে। বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো যদি না থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা খানোস্থ এই দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখিরাতের জীবন এজন্য আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরনের চিন্তা মান কানা ওয়াইদান ফাল মউত ইয়াকফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকে আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি